মালদার তৃণমূল নেতা দুলাল ওরফে বাবলা সরকারের খুনিদের মধ্যে যারা গুলি চালিয়েছিল তাদের দুজন সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার বিকেলে raiganj পুলিশ জেলার ষষ্ঠ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত হয়ে উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব এমনই মন্তব্য করেছেন। এদিন বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির সঙ্গে উত্তরবঙ্গের বাকি জেলাগুলির পুলিশ সুপার এবং বিএসএফ এর কর্তা ব্যক্তিদের সঙ্গে সময় রেখে চলা হচ্ছে। ইসলামপুর পুলিশ জেলাতেও বেশ কিছু অপ্রাসঙ্গিক ঘটনা ঘটছে। সব মিলিয়ে এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
করে দাও না তাহলে।
সমলেশ, একটু পিছিয়ে যা।
হুম, চলো চলো।
বুমটাকে হাতটাকে আগাতে বুমটা পিছিয়ে।
যাবো যাবো, চল রোল।
সাহেব, আজকে আপনি এখানে এসেছেন কি জন্য যদি একটু বলেন?
আজকে আমাদের যেহেতু আপনারা জানেন raiganj জেলা নূতন জেলা হয়েছে, এর আজকে ষষ্ঠতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজকে আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষেই আমি এখানে আজকে উপস্থিত হয়েছি।
আহ, সাহেব, আহ, বাংলাদেশের যে পরিস্থিতি, অনুপ্রবেশকারীরা ঢুকছে এবং উত্তর সামগ্রিক উত্তরবঙ্গ যা পরিস্থিতি রয়ে- হয়ে রয়েছে, সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কি কি রয়েছে?
সে যখন থেকে যেদিন থেকে ওখানে সমস্যা শুরু হয়েছিল সেই সময় আমরা সবই এসপিদেরকে অ্যালার্ট করেছিলাম। আমাদের একটা মিটিং হয়েছিল, ওখানে যে পরিস্থিতি যে হয়েছিল ওই ব্যাপারে ডিসকাশন হয়। তারপরে আমাদের সবাইকে অ্যালার্ট থাকতে হবে। আমরা বর্ডার এরিয়াতে বিশেষ নজরদারি সেই সময় থেকে রাখছি। এছাড়া আমরা বিএসএফ সঙ্গে কিন্তু খুবই ভালো কোঅর্ডিনেশন নিয়েই কাজ করছি। তো এখন আমাদের এমনি বর্ডারে পরিস্থিতি স্বাভাবিকই আছে।
আমাদের uttar dinajpur জেলার ক্ষেত্রে ইসলামপুর পিডির যেটা সমস্যা রয়েছে, অনেক জায়গাতে আহ, এমনি ঢুকে যাচ্ছে, অনুপ্রবেশ ঘটে যাচ্ছে, যেমনটা অভিযোগ আসছে। কিছুদিন আগে সিএম ম্যাডাম অভিযোগ করেছিলেন যে পুলিশকে আহ, জানানো হচ্ছে না বা বিএসএফ এর তরফ- তরফে জানানো হচ্ছে না, বিএসএফ এর সঙ্গে পুলিশের একটা সম্পর্ক হচ্ছে না। এই ক্ষেত্রটায় কোনো বিশেষ পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
দেখো, এখানে জুরিসডিকশনস আর ওয়েল ডিফাইন্ড, কি বিএসএফ কে কাজ করতে হয় আর কি পুলিশকে কাজ করতে হয় ওটা অলরেডি জুরিসডিকশন ডিফাইন করা আছে। ওর এমনি কোনো সমস্যা নেই। আমরা মাঝে মাঝেই যে সিও লেভেলে, এসপি লেভেলে ওরা কথা বলে অ্যান্ড যে what is in the interest of the whatever is in the national interest সেটাই আমরা করি, সব মিলে কাজ করি।
স্যার, মালদাতে জনপ্রতিনিধিকে গুলি করা হলো, শাসক নেতাকে। তার পরবর্তীতে আমাদের উত্তরবঙ্গের, বিশেষ করে আমাদের উত্তর দিনাজপুরে অনেক শাসক শিবিরের নেতা তারা রীতিমতো আতঙ্কে রয়েছে, কি বলবেন?
ওই যে মালদা ইনসিডেন্টে তো আগে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমরা পাঁচজনকে ধরেছি। তার মধ্যে যে শুটার যে যারা গুলি করেছিল তাদেরকে সেদিনই ধরা হয়েছিল। আমাদের যে ইনভেস্টিগেশন অনেকটাই এগিয়েছে ওখানে, খুব শীঘ্রই আমরা কিন্তু আমাদের ইনভেস্টিগেশন কনক্লুড করব। এছাড়া বা আমাদের সবই এসপিদেরকে এ নিয়ে নির্দেশ দেওয়া হয়েছিল, যত আমাদের এরকম পলিটিক্যাল নেতা হোক या অন্য রকম ভিআইপি টার্গেটস যারা একটু ভালনারেবল হতে পারে, ওদের ওদের সিকিউরিটি রিভিউ করে আহ, যে এসপিদের রিকমেন্ডেশন এর অনুসারে ওদের নিরাপত্তা বাড়ানো হচ্ছে আর আমরা এটা নিয়ে সতর্ক আছি।
bihar বর্ডার নিয়ে কি ভাবছেন? bihar যোগ সব জায়গাতে উঠে আসছে স্যার বারবার করে।
সি, bihar যেহেতু এখানে আমাদের অনেক বিহারের সঙ্গে বর্ডার আছে অ্যান্ড অনেক যেরকম আমাদের আহ, ওখান থেকে আপনারা দেখেন হরিশ্চন্দ্রপুর, চাঞ্চল, ওখান থেকে শুরু করে আহ, আবার এখানে আপনারা দেখছেন আমাদের আহ, কাটিহার, আহ, তো বর্ডার আছে। তো আমরা আহ, যে এখানে যে আমাদের নর্থ বেঙ্গলে এসপি আছে, ওরা সবই সঙ্গে কিন্তু bihar এসপিদের সঙ্গে আহ, আহ, সবই সময় সমন্বয় রাখে, ওরা কোঅর্ডিনেশন রাখে। এছাড়া আমাদের একটা ইন্টার স্টেট ক্রিমিনাল গ্যাংসগুলো যে আছে তাদের সূচি তৈয়ার করা আছে, আর ওই রকম ক্রিমিনালদের এখানে যদি মুভমেন্ট হয় তো আমরা আহ, যেহেতু ওটা অ্যালার্ট থাকি, আমাদের সোর্সগুলোকে অ্যাক্টিভেট করা হয়েছে, আহ, আর আমরা ভালোই আহ, bihar আহ, পুলিশ থেকে ভালোই আমরা কিন্তু সাপোর্ট পাচ্ছি।
স্যার, নর্থ বেঙ্গলে নতুন করে কোনো পলিটিক্যাল লিডার বা জনপ্রতিনিধিদের নিরাপত্তা দেওয়া বা সিকিউরিটি দেওয়া এরকম কোনো তালিকা করেছেন sir?
স্যার, প্রচুর ছোট ছোট
See, that is our internal issue. ওটা এরকম কাকে কি থ্রেট অ্যাসেসমেন্ট আছে ওটা সব পাবলিকের সঙ্গে শেয়ার করা যায় না, কিন্তু আমি বলেছি আমরা এটা রিভিউ করেছি আর যে যে পদক্ষেপ নেওয়া আছে আমরা সবই রকম পদক্ষেপ নিয়েছি।
স্যার প্রচুর ছোট ছোট রাস্তা যেগুলো বিহারের সঙ্গে কানেক্টেড উত্তর দিনাজপুরে, সেই রাস্তাগুলোর ক্ষেত্রে কোনো বিশেষ কোনো পদক্ষেপ বা কিছু?
আমাদের অলরেডি ইন্টার স্টেট যত বড় ছোট যত রাস্তা আছে ওটা আমরা কিন্তু ম্যাপের মধ্যে ওটা অলরেডি আইডেন্টিফাই করে রেখেছি আর ওখানে নাকা পয়েন্টগুলো রেখেছি। তো যেটা সারপ্রাইজ আমাদের নাকা করা হয় অথবা আমাদের যে মোবাইলগুলো আছে আহ, ওদের মুভমেন্ট ওদিকে করা হয়। And best is the source source information. এর সঙ্গে আমরা আমি আহ, আপনাদের মাধ্যমে যে সাধারণ মানুষ এখানকার আছে তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ওরা কোনো এইরকম আহ, সন্দিগ্ধ ব্যক্তিকে আমাদের জুরিসডিকশনে ঘুরতে দেখে তো সঙ্গে সঙ্গে পুলিশকে জানাবে, সেই জন্য আমরা ভেরিফাই করতে পারি আর এটা নিয়ে পদক্ষেপ নিতে পারি।
স্যার, জেলায় ঠিক আছে, thank you.
স্যার, মালদা খুনকাণ্ডে স্যার এখনো মোটিভটা স্যার এখনো ক্লিয়ার না স্যার, মোটিভটা যদি।
হুম হুম আমাদের ইনভেস্টিগেশন আমি বলছি ভালোই অগ্রগতি হয়েছে, খুব শীঘ্রই আমরা এটা কনক্লুড করতে পারবো, এর থেকে বেশি।
সাহেব, মালদার ঘটনার পরে মুখ্যমন্ত্রী তিনি আহ, বলেছিলেন যে গোয়েন্দার কাছে কোনো রকম খবর নেই। গোয়েন্দা অ্যাক্টিভ কতটা আছে বা এই নিয়ে আপনাদের কি ভূমিকা রয়েছে যদি একটু বলেন।
See, আমি আপনার ফ্যাক্টের উপরে আমি আমি কথা বলতে পারি। তো আমি আপনার জন্য যে এই নিয়ে যে আমার কাছে ইনফরমেশন ছিল সেটা আমি শেয়ার করেছি আপনার সঙ্গে। Thank you.
এদিনের অনুষ্ঠানে উত্তরবঙ্গের আইজি ছাড়াও ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি টমাসকে, raiganj পুলিশ জেলার পুলিশ সুপার সানা আখতার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। raiganj পুলিশ জেলার পুলিশ লাইনে অনুষ্ঠিত হওয়া ষষ্ঠ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শেষ হয়েছে তা হলফ করে বলা যায়। উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণজোড়া থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.